বঙ্গোপসাগরে ফের ট্রলার ডুবি। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে দুজন এখনো পর্যন্ত নিখোঁজ, মৎস্যজীবী দুজন নিখোঁজ, বেশ কয়েকজনকে উদ্ধার করা হয়েছে। ফের ট্রলার ডুবি বঙ্গোপসাগরে, ট্রলার ডুবে নিখোঁজ দুই মৎস্যজীবী। ফ্রেজারগঞ্জ থেকে রওনা তিন ট্রলারের। নিখোঁজ মৎস্যজীবীদের খোঁজে তল্লাশি চলছে। কথা বলবো প্রতিনিধি আনিসউদ্দিনের সঙ্গে। আনিসউদ্দিন, কি অবস্থা এখনো পর্যন্ত?
দেখো, এখনো পর্যন্ত যে ট্রলারটি, ডুবন্ত ট্রলারের 16 জন মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছে এবং যে দুজন মৎস্যজীবী নিখোঁজ হয়েছে তাদের উদ্দেশ্যে একেবারেই বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করেছে প্রশাসন এবং কোস্টগার্ড সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টের থেকে।
আচ্ছা,
এবং যেটা জানা গেছে যে মূলত গতকাল সন্ধ্যায় একেবারেই 23 জন জেলেকে নিয়ে, মৎস্যজীবীকে নিয়ে 3টি ট্রলার লালগঞ্জ এলাকা থেকে গভীর সমুদ্রে অর্থাৎ বঙ্গোপসাগরে রওনা দিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
এবং যেটা গভীর রাতে একেবারেই সমুদ্রে ঢেউ থাকাতে সেখানে কিন্তু একটি ট্রলার, মঙ্গলচণ্ডী নামের একটি ট্রলার ডুবে যায় এবং এই ট্রলারটিতে মোট 18 জন মৎস্যজীবী ছিলেন, যেখানে পাশে থাকা যে ট্রলারগুলি ছিল সেখানে মোট 16 জন মৎস্যজীবীকে উদ্ধার করেছে। তাদেরকে ইতিমধ্যেই উপকূলে নিয়ে আসা হয়েছে এবং তাদের শারীরিক যে চিকিৎসা সম্পূর্ণ করা হয়েছে, কিন্তু দুজন মৎস্যজীবীকে উদ্ধার করা যায়নি।
বেশ,
যে দুজন মৎস্যজীবী এখনো পর্যন্ত।
আমরা আশা করব দুজন মৎস্যজীবীকে নিশ্চয়ই দ্রুততার সঙ্গে উদ্ধার করা সম্ভব হবে।